শরতের আকাশ দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, আর এই আকাশ দেখেই বোঝা যাচ্ছে মা আসার দিন আর বেশি বাকি নেই। হ্যাঁ, একদিন একদিন করে কমতে রয়েছে মা দুর্গা আসার জন্য, আর সেই অপেক্ষাতেই কিন্তু আমরা সকলেই রয়েছি। Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। ভালো আছি বলেই আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও। তো এই যে রান্নাঘরটা দেখাচ্ছি, সকালের ভিডিও এটা। দুধ চলে এসেছে, দুধ এখনও গরম করা হয়নি। এখানে কড়াইটা বসিয়ে রেখেছি, কড়াই কিন্তু ধোয়া রয়েছে। সকালে কিছু রান্না করবো প্ল্যানিং করেছিলাম, তবে রান্না করা হয়নি, তাই ওইভাবে ঢেকে রেখেছি আর কি। প্রেশারে কিন্তু সোনামামার খিচুড়ি রান্না করেছি। আর ওদিকে দেখতে পেলে বেশ হাট বসিয়ে রেখেছি সব রকম জিনিসপত্রতে। তো হ্যাঁ, ওগুলো গুছানো হয়নি। সন্ধ্যাবেলায় কালকে হাজব্যান্ড হচ্ছে কেনাকাটা করে এনেছে কিছু কিছু অল্প অল্প করে। আর সত্যি কথা বলছে এখন বেশি বাজার করা হচ্ছে না, কেননা একটা প্ল্যানিং চলছে, সেটা তোমাদেরকে এখন বলছি না, একটা সিক্রেট থাকছে, কেমন? তো যাই হোক, অনেক জিনিসপত্র আর কি কেনাকাটা হয়েছে ছোটো ছোটো করে, তো সেগুলো এই যে গুছিয়ে নিচ্ছি। লবণটা শেষ হয়ে গেছিলো ডিব্বাতে, লবণটাও ঢেলে নিয়েছি। চিনিও কিন্তু শেষ হয়ে গেছে, চিনির প্যাকেটও এখানে রয়েছে, চিনিটাও দেখো আমি ঢেলে নেব। তো রান্নাঘরে অগোছালো থাকলে কিন্তু একদম ভালো লাগে না, তাই সমস্ত কাজ কমপ্লিট করে আগে ভাবছি আমি এই ডিব্বাগুলোতে সমস্ত যে জিনিসটা যেটা শেষ হয়ে গেছে ঢেলে নিই, আর কৌটোগুলোকেও লোড করে নিই, প্যাকেটগুলোকে খালি করি, তবেই কিন্তু দেখতে ভালো লাগবে। তো যাই হোক, এদিকে সমস্ত জিনিসপত্র গুছিয়ে সোনামামার দুধটাকেও দেখো গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখন কিন্তু বেশ অনেকটাই সকাল, তবে বাইরের আকাশটা দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, কেননা আজকাল তো প্রচণ্ড রোদের তাপ বেড়েছে। তো যাই হোক, সকালে দুধটা এই যে গরম করে রেখে দিচ্ছি, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে। আর এছাড়া আজকে কিন্তু সকালে সোনাদের জন্য খিচুড়ি রান্না করব। কেননা ডেলি ডেলি একরকম খাবার বাচ্চাদের দেওয়াটা উচিত না, মাঝে মাঝে খাবার চেঞ্জ করে দিই। আর এই যে প্রেশারটা দেখতে পাচ্ছ, কালকে রাতে সোনাদের জন্য না হচ্ছে ভাত করেছিলাম, তো প্রেশারটা আমি না ভিতরটা জাস্ট হালকাভাবে ধুয়ে রেখেছি। তো এই সকালের খাবারটা করে প্রেশারটাকে একেবারে মেজে নেব। দিনের মধ্যে দুবার করে প্রেশারে ফিরে আমাকে রান্না করতে হয়, সেই জন্য আমি একবার করে এখন মাজছি, কেননা খুব ব্যস্ত হয়ে পড়েছি। তাই ভিতরটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই যে দেখো খিচুড়ি বসিয়ে দিলাম, এখানে কাজু সমস্ত সবজি, মানে এখানে মিষ্টি কুমড়ো পেঁপে রয়েছে, আর মুসুর ডাল দিয়ে অল্প একটু লবণ হলুদ আর এক ফোঁটা সর্ষের তেল দিয়ে দেখো এটাকে আমি সিটি দিয়ে নেবো। তারপরে কিন্তু একটু ঘি অ্যাড করে দেবো, আর ঘি অ্যাড করলেই আমার সোনা মামা খেতে খুব ভালোবাসে। তো ওদিকে খিচুড়িটা হতে থাকুক, আর আমি সবজি ঝুড়ি নিয়ে বসে গেছি। তো কি রান্না করব সেটাই ভেবে পাচ্ছি না। আর এই যে কলাগুলো দেখতে পাচ্ছ, এই কলাগুলো কালকে এনেছে, একটু নরম ছিল, আর এক রাতের মধ্যে দেখো পুরো কালো হয়ে গেছে, কি অবস্থা কলাটার, আর গন্ধ করছে কেমন একটা, তাই ভাবছি ফেলে দেবো, খাবো না আর কি। তো এখানে দেখো অনেক রকম সবজি রয়েছে, তো কি কি রান্না করবো সেটা ঠিক পাচ্ছি না।
তো আজকে কিন্তু সানডে ছিল, জানো তো, তোমাদের বলাই হয়নি, এটা একটা সানডে দিনেরই ভিডিও। তো যে সানডের দিন কিন্তু আমাদের চিকেন, ডিম, মাছ কিছু একটা হয়। তো আজকে কিন্তু কোনো কিছুই হবে না, কেননা সকালবেলায় হচ্ছে হাজব্যান্ড একটু ডিউটিতে গেছে, আর তাছাড়া মাছ এখানে পাইনি, আর চিকেনটা ইচ্ছে করছে না খেতে, তাই ভাবলাম নিরামিষ রান্নাই করি, কেননা বিকেলে একটু অন্যরকম প্ল্যানিং রয়েছে, বাইরে যাব। তো এরপরে এই যে দেখো সবজি কেটে অনেকটা সময় পর এলাম, মাঝে ভাত কিন্তু বসিয়ে দিয়েছিলাম, ভাতটা নেমে গেছে, দুধ গরম হয়েছে, সোনা মামার খিচুড়ি কমপ্লিট, আর সবজি কেটে নিয়েছি। তো এদিকে দেখো সবজিগুলো পরে দেখাচ্ছি তোমাদের কী কী রান্না করবো বলছে, আগে সোনা মামাকে খাইয়ে নিয়ে, এদের সোনা মামার খিচুড়ি আর জল নিয়ে বসে গেছি, এখন ওদেরকে খাইয়ে তারপরে যাব আমি রান্না বসাতে। বেশ কিছুটা সময় পর চলে এলাম রান্নাঘরে। সোনা মামাকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে একেবারে স্নানটাও করিয়ে দিয়েছি, কেননা রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যেতে পারে, প্রচণ্ড গরম পড়ছে, তাই সকাল সকাল স্নান করে দিলাম। বিকেলে আরও একবার ওদেরকে আমি স্নান করাই, কেননা গাটা ঘেমে যায় সেই কারণে। তো রান্না এই যে ভেন্ডি ভাজা করলাম, ভাত নেমে গেছে, আর করব নিরামিষ সবজি, সেটা হচ্ছে আলু, করলা, বেগুন আর বড়ি দিয়ে একটা রসার তরকারি। তো সর্ষের তেল দিয়েছি, এখন এই যে দেখো বড়িগুলোকে আমি হালকাভাবে একটু ফ্রাই করে নেব। আর ঘরে অনেক বড়ি রয়েছে জানো তো, বললাম না একটা প্ল্যানিং চলছে, সেটা তোমাদের এখন জানাচ্ছি না, তো ভাবছি বড়িগুলো তাড়াতাড়ি শেষ করব। তোমরা আইডিয়া করে অনেকেই বুঝতে পারবে, তো এখন বলছি না কারণ একটা সিক্রেটের ব্যাপার রয়েছে। তো এখন সেরকমভাবে কেনাকাটা কোনো কিছু করছে না, আর ঘরের জিনিসপত্রগুলো মানে বিশেষ করে খাবার জিনিসপত্রগুলো একটু একটু করে শেষ করার চেষ্টা করছি আর কি। তো বেশি বেশি করে বড়ি রান্না করছি সেই কারণে। আর এই যে দেখো আলু করলা একসাথে কিন্তু ফ্রাই করে নিচ্ছি, বেগুনটা একটু পরে অ্যাড করবো, কেননা বেগুনটা গলে যাবে বলে। আলু করলাটা আগে একটু হালকাভাবে ফ্রাই করে নেওয়ার পরে বেগুন অ্যাড করব। যে কোনো সবজি আগে একটু হালকাভাবে ভেজে নিয়ে পরে লবণটা অ্যাড করবে, তাহলে দেখবে ভাজাটা খুব ভালো হবে। কেননা লবণ অ্যাড করলে কিন্তু সবজি থেকে হালকাভাবে জল ছেড়ে দেয়, আর জল ছেড়ে দিলে কিন্তু ভাজতে একটু সময় লাগে, আর একটু তাড়াতাড়ি ভালো করে ভাজতে গেলে কিন্তু লবণটা পরে অ্যাড করতে হবে। তো যাই হোক, ওদিকে দেখো ভাজা হয়ে গেছে, আর মশলা অ্যাড করলাম। এখানে সর্ষে লঙ্কা আর হচ্ছে এক কুচি মতো একটু আদা অ্যাড করেছি। তো মশলাটা আমি আগে পেস্ট করে নিয়েছিলাম মিক্সারে, যেহেতু কারেন্ট চলে যাওয়ার একটা টেনশন থাকে, তোমরা সকলেই জেনে গেছো এতদিনে। তো সর্ষে বাটা যেহেতু, তাই উপরে মশলাটা দিলাম, আর বেশি ফুটাবো না কেননা তেতো হয়ে যেতে পারে। তো এই যে বড়িগুলো দিয়েছি, তো এখন হালকাভাবে একটু নেড়ে চেড়ে কিন্তু আমি জল অ্যাড করে দেবো। আর জানো তো বন্ধুরা, করলাটা কিন্তু অনেক দিন পরে খাচ্ছি জানো, করলা আজকাল মানে ইদানিং খাওয়াই হয়নি বেশ অনেক অনেক কয়েকদিন। আর এই গরমের দুপুরে কিন্তু করলা খেতে বেশ ভালো লাগে। তো এই যে একটা তেতো তেতো একটা রসার তরকারি করছি, খেতে বেশ ভালোই লাগবে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তার সাথে রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর মাঝে আর কোনো ভিডিও শ্যুট করিনি, একেবারে তোমাদের সাথে দেখা হবে সন্ধ্যার সময়, সাথে থেকো বন্ধুরা। আকাশে ওই গোটা চাঁদটাকে দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, সত্যি সুন্দর লাগছে। তবে দিনটা ছিল কিন্তু গ্রহণের দিন, বা খুব ভালোভাবে তারিখটা আমার মনে নেই বলতে গেলে। তো সেদিন কিন্তু চন্দ্রগ্রহণ হয়েছিল, সেদিনই কিন্তু আমরা মার্কেটে বেরিয়েছি। আর এই যে দেখো গোমতী নদীর উপরে যে ব্রিজটা রয়েছে, সেই ব্রিজ ওভার পার করে আমরা যাচ্ছি। তো দেখতে কত সুন্দর লাগছে, তাই না রাত্রিটা? আর আমরা কিন্তু যাচ্ছি স্টাইল বাজারে একটু শপিং করতে, মানে দরকারি শপিং বলতে পারো। আর তার সাথে আমার সোনুর জন্য একটু ওষুধ নিতে হবে। আর এই যে দেখো পুজো প্যান্ডেল শুরু হয়ে গেছে। এখন ঘরে বাইরে যেখানেই বেরোনো হবে সেখানে কিন্তু দেখে বোঝা যাবে যে না, মা দুর্গা আসতে চলেছে। হ্যাঁ, ঘরে থাকলে ঘর পরিষ্কার করা, বাইরে গেলে বাজারে নতুন নতুন জামা কাপড়, তার সাথে পুজো প্যান্ডেল, তাই না? দেখে চোখটা জুড়িয়ে যায়। এই সময়টা বেশ ভালো লাগে, কিন্তু মা দুর্গা আসার পরেই যেন খুব তাড়াতাড়ি চলে যায়, ওই সময়টা আবার খুব খারাপ লাগে। তো যাই হোক, এর আগে একদিন আমরা ঘুরতে এসেছিলাম এক সানডেতে, এই যে পুল সাইডটায় খুব সুন্দর দেখো, সেই পাশ দিয়ে কিন্তু আমরা আবারও আজকে যাচ্ছি। আর সোনা মামা হাত দিয়ে দেখাচ্ছিল যে আজকে ওখানে যাবে, কিন্তু না, আজকে আর ওখানে যাব না, আজকে যাব একেবারে কিন্তু আমরা স্টাইল বাজারে। আর যাবার পথে এই যে মায়ের মন্দিরটা পড়ে, খুব সুন্দর লাগে দেখতে, জানো তো। এই মন্দিরের দর্শন মানে যেতে আসতে কিন্তু আমরা পেয়েই থাকি। তারপরে দেখো এই যে মার্কেটে প্রত্যেকটা দোকানে দোকানে এখন কিন্তু নতুন জামা, মানে যেদিকেই যাবে নতুন জামা কাপড় জুতো দেখলেই কিন্তু মনে হয় যেন কোনটা কিনবো, আর দেখলেই পছন্দ হয়ে যায়, দেখবে এতটাই ভালো লাগে দেখতে। কিন্তু দোকানে যাবার পরে আবার ভালো লাগে না, মানে দূর থেকে দেখতে এতটাই ভালো লাগে। আবারও যেতে যেতে শনি বাবার দর্শন পেলাম। ওই যে দেখো শনি বাবার মন্দির, ভীষণ সুন্দর লাগে বেশ মন্দিরটা। তারপরে চলে এলাম এই যে একেবারে স্টাইল বাজারের সামনে। তো চলো ভিতরে যাওয়া যাক। আর পুজো পুজো একটা ভাব লাগছে জানো, কেননা একটা পুজোর গান চলছিল, তবে কপিরাইটের জন্য গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না। আর ওই যে গেটের মুখে দুই ছানাকে নিয়ে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, ঢুকে যাচ্ছি। আমার থেকে আমার ছানাদের যেন তাড়া বেশি, যে ওরা কখন ভিতরে ঢুকবে। আর ওখানে অনেক খেলনা রয়েছে না, সেই জন্য একটু তাড়াটা বেশি রয়েছে। তো তারপরে এই যে শপিং মলে বেশ বড় বড় আয়না লাগানো থাকে, সেই আয়নাতে তিনজনে মিলে এই যে দেখো একটু নিজেদেরকে দেখে নিচ্ছিলাম। আর আমার সোনা মামা তো ভীষণ খুশি, তবে সীসাটা কিন্তু বেশ একটু ফাটা ছিল, সেটাতেই বারবার হাত লাগাচ্ছিল মানা করা সত্ত্বেও। তো যাই হোক, তারপরে সোনা মামাকে এখানে একটু দেখো ফটো তুলে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগছিল। তো তারপর ওখান থেকে এই যে চলে এলাম ভিতরে। মানে জিনিসপত্র দেখতেই ভালো লাগে, কেনাকাটা তো দূরে থাক, তবে সত্যি কথা বলতে বেশি শপিং করিনি, দরকারি জিনিসপত্র নিয়েছি। কি কি নিয়েছি অবশ্যই দেখতে পাবে। তো এই যে দেখো চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে আগে দেখিয়ে নিই, চলো।
বাচ্চাদের জামার কালেকশানগুলো এতটা সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো। বড়দের জামার থেকে কিন্তু বাচ্চাদের জামা কাপড়গুলো দেখতেই বেশি ভালো লাগে আর পছন্দও হয়ে যায়। তো যাই হোক, সেই মতো এখানে দেখছিলাম। তবে মাম্মার জন্য এখান থেকে একটা টি শার্ট নিয়েছি, সোনার জন্য কিছু নিইনি, কেননা ওদের পাপা মানা করছে, আমাকে বারবার মানা করছে নিতে হবে না। তো তারপরে এই যে বিল পেমেন্ট করা হচ্ছে এখানে। আর আমি আমার বাবার জন্য একটা টি শার্ট নিয়েছি, আর পরদিন একটা বার্থডে পার্টি রয়েছে, একটা গিফট নিয়েছি। কী কী নিয়েছি সবটা পরের ভিডিওতে দেখাবো, কেননা আজকের ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। তারপরে এই যে বেরিয়ে পড়েছি, এখন চলেছি আবারও বাড়ি ফেরার পথে। যেতে যেতে রাস্তায় এই যে পাপড়ি চাটের স্টলটা দেখা গেল। তো হাজব্যান্ডের খেতে ইচ্ছে হয়েছে, যদিও বা আমার ইচ্ছে হয় না, তবে উনি কিন্তু রাগ করে, বলবে তোমার জন্য আমারও খাওয়া হয় না। তো আজকে ভাবলাম চলো খেয়েই দেখি। তারপরে এই যে বলা মাত্রই কিন্তু পাপড়ি চাটের প্লেট হাতে নিয়ে নিচ্ছি, বাবু খেতে শুরু করে দিয়েছে, ওদিকে আমার ছানারা শুকনো পাঁপড় খাচ্ছে। তো এখানে কিন্তু পাপড়ি চাটটা খেতে বেশ ভালো লেগেছে, সত্যি বলছি খুব ভালো লেগেছে। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, আবারও সেই পুল সাইডটা দেখতে পাচ্ছি, ওটা দেখে আবারও বাড়ি ফিরছি। সত্যি পুল সাইডটা দেখতে না আমার খুব ভালো লাগে, মাঝে জল আর চারপাশে গাছ আর তার সাথে লাইট, রাতের দৃশ্যটাই সুন্দর। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখাবে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, গুড নাইট।